আপনাদের কাজ হচ্ছে চক্রান্তকারীদের মুখোশ খুলে দিয়ে ফোঁস করতে শিখুন।
কোন রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছ থেকে সমাজ এই ভাষা প্রত্যাশা করে না।
আমাকে অনেক গালাগালি দিয়েছেন, অনেক অসম্মান করেছেন, আমি অনেক ভেবেছি, কিন্তু আমি ভেবে দেখলাম যে এদের বিরুদ্ধে আমি কোনোদিনও বদলা নিইনি। আমরা বলেছিলাম বদল চাই, বদলা নয়। আজ বলছি ও কথা নয়, আজ বলছি যেটা করার দরকার সেটা আপনারা ভালো বুঝে করবেন। আমি অশান্তি চাই না, কিন্তু কুৎসা অপপ্রচার চক্রান্ত করে যে আপনাকে রোজ কামড়াচ্ছে, আপনি তাকে কামড়াবেন না, কিন্তু ফোস্ত করতে পারেন। রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, একটা গোখরে সাপ তার কাছে গিয়ে বলেছিল, ঠাকুর তুমি তো আমাকে কামড়াতে বারণ করেছো, আমি কাউকে কামড়াই না, কিন্তু আমাকে অনেকে ইট মারে, আমার রক্ত পড়ে, আমার খুব কষ্ট হয়। ঠাকুর বললেন, শোনো, তোমাকে আমি কামড়াতে বারণ করেছি, তোমাকে আমি ফোঁস করতে বারণ করিনি। আগামী দিন আপনাদের কাজ হচ্ছে চক্রান্তকারীদের মুখোশ খুলে দিয়ে ফোঁস করতে শিখুন, ফোঁস করতে শিখুন, ফাঁস করে দিন। আর ওদের বলে দেবেন, বাংলায় দাঙ্গা হয় না, বাংলায় সাম্প্রদায়িকতার রাজনীতি হয় না, বাংলায় আমরা সবাই একসাথে একসাথে লড়ব। আর বাইরের থেকে যারা এখানে এসে থেকেছেন, আছেন, বাংলাকে নিজেদের মতো করে মনে রাখবেন, মনে রাখবেন বিজেপির সাথে মিলিয়ে গিয়ে পুলিশকে পেটালে আপনাকেও কিন্তু কেউ গায়ে হাত দিতে পারে, সেটা যেন না হয়। আমি কাউকে গায়ে হাত দিতে বলবো না, আমি কোনো মৃত্যু চাই না, আমি কোনো দুঃখ চাই না। আপনাদেরও মনে রাখতে হবে, বাংলায় থাকতে গেলে বাংলাকে ভালোবেসে থাকতে হবে। বাংলায় থাকবেন আর বাংলার উপর অত্যাচার করবেন, এটা আমি মেনে নেব না।
আসলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তো সারদা দেবী হিসেবে পুনর্জন্ম হয়েছে, তার দলের লোকই সেটা বলেছেন। তাই যখন ওই গোখরো সাপটা রামকৃষ্ণদেবের কাছে এসেছিল তখন উনিও ওখানে উপস্থিত ছিলেন। আর সেজন্যই গতকাল গভীর রাতে রামকৃষ্ণদেব ওনার বাড়ি এসেছিলেন, এসে বলে গেছেন একটু বাড়াবাড়ি করে ফেলেছিস।
কোন রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছ থেকে সমাজ এই ভাষা প্রত্যাশা করে না। যদি মনে করে থাকেন শিক্ষিত ডাক্তারদের হুমকি দিয়ে, তাদের ভয় দেখিয়ে, তাদের কেরিয়ার নষ্ট করে দেওয়ার কথা বলে তাদের স্বতঃস্ফূর্ত গণপ্রতিরোধকে বাজেয়াপ্ত করে দেবেন, তাহলে তিনি ভুল করেছিলেন। এভাবে কোনোদিন কোনো সর্বব্যাপী সর্বস্পর্শী আন্দোলনকে বন্ধ করে দেওয়া যায় না। আমরা যারা bjp করি আমরা তো জানি মুখ্যমন্ত্রীর কালকের প্ররোচনার পর আমাদের আরো কিছু কর্মী খুন হবে, আমাদের আরো কিছু কর্মী ঘর ছাড়া হবে, বাড়ি জেসিবি মেশিন দিয়ে ভেঙে দেওয়া হবে, কিছু মহিলা আক্রান্ত হবেন, কিছু মানুষকে আবার পরিযায়ী শ্রমিক হিসেবে রাজ্য ছাড়তে হবে, কিন্তু তারপরেও আমরা ময়দানে আছি। এভাবে তৃণমূল কংগ্রেস কোনো হুমকি দিয়ে কোনো আন্দোলনকে বাজেয়াপ্ত করতে পারবে না। আর আজকে মুখ্যমন্ত্রী কার্যত পরিস্থিতির বাধ্যবাধকতায় জনগণের চাপের কাছে নতি স্বীকার করে পরোক্ষভাবে ক্ষমা চেয়ে নিলেন।